Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে akshai tritiya, সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর এখন আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি ক্লাব হাউসে। আজকে আমাদের একটা rice ceremony আছে, আমাদের অ্যালকভেরই এক ফ্রেন্ডের আর কি, মেয়ের। তো সেখানেই এখন আমরা যাচ্ছি। তো থাকো তোমরা, দেখতে থাকো ব্লগটা। আজকে দুবেলাতে দুটো নিমন্ত্রণ আছে, দুটোই আমাদের অ্যাটেন্ড করতে হবে এবং দুটোই আমাদের অ্যালোকবের মধ্যেই, একটা proyag একটা Sangam, ঠিক আছে? তো চলো, বাবা এত চিৎকার করছে, তো ঠিক আছে দেখতে থাকো।
এখন যে অনুষ্ঠানে আমরা যাচ্ছি ওটা proyag ক্লাব হাউসে হচ্ছে, আর এটা একটা rice ceremony র অনুষ্ঠান।
তো দেখো এখানে একটা ছোট্ট বেবি গার্লের মুখে ভাত হচ্ছে আজকে, আর তিনি এখন কোলে কোলে ঘুরছেন, খুবই বিরক্ত প্রকাশ করছেন, কারণ সবাই আজকে কোলে নিতে চাইছে, একদমই তার মুড ভালো নেই, ক্যামেরার দিকে মোটেই তাকাতে চাইছে না। আমরা বলতে পারো একেবারে লাস্টের ব্যাচ, কারণ অনেকটা দেরিতে এসেছি সমৃদ্ধকে স্কুল থেকে নিয়ে, তারপরে আমরা এসেছি প্রায় সাড়ে তিনটে বাজে তখন। তো যাই হোক, এখন এসেই আমরা খেতে বসে পড়েছি। আর আজকের মেনুতে ছিল ডাল, আলুর চিপস, তোপসে ফ্রাই, ইঁচড় চিংড়ি, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম এইসব। তো খেয়ে বাড়িতে চলে যাচ্ছি, কারণ একেবারে লাস্টে এসেছি, বুঝতেই পারছো। তো আর কিছু তোমাদের শেয়ার করার মতো নেই। আজকে একটু বৃষ্টি হয়েছিল সকালের দিকে, তার জন্য কিন্তু একটু দেখো মাটি ফাটি ভেজা ভেজা লাগছে, কিন্তু গরম ভাবটা কিন্তু সেইভাবে যে কেটেছে তা নয়। যদিও অন্যান্য জায়গা থেকে আমাদের অ্যালকভের ওয়েদার অনেকটা ঠান্ডা, কারণ এখানে যেহেতু গঙ্গা আছে তার জন্য। তো যাই হোক, আমরা সন্ধেবেলাতে একেবারে চলে এলাম। আর সন্ধেবেলাতে সমৃদ্ধকে এখন গানের স্কুল থেকে আমরা বাড়ি নিয়ে যাচ্ছি। তো গানের স্কুল থেকে বাড়ি নিয়ে গিয়ে আমাদের আর একটা অনুষ্ঠান আছে, সেটা গৃহপ্রবেশের অনুষ্ঠান, সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো গরমের দিনে দুটো অনুষ্ঠান দুবেলা পড়ে যাওয়া মানে একটা শাস্তিমূলক মানে ব্যাপার আর কি। তো একটা দিক ভালো যে একটা পড়েছে proyag, একটা Sangam. তো মাঝে আজকে যেহেতু akshai tritiya, একবার ভাবলাম জগন্নাথের মন্দিরে এসে একটু প্রণাম করে যাই, আর তার জন্যই আসা আর কি।
এসে দেখলাম প্রচুর ভিড়। আজকে যেহেতু একটা ভালো দিন, akshai tritiya, প্রচুর মানুষ এসেছে। আর দেখো কত ভিড়। আর এখানে কিন্তু মানে সকাল থেকে আজকে যেহেতু আজকের দিনে পুরীর সরি দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে, তো সকাল থেকে এখানে কিন্তু বিভিন্ন রকম প্রসাদ বিতরণ হয়েছে। তো সকাল থেকেই আজকে মানুষের প্রচুর ভিড়। দেখো আমরাও কিন্তু কিন্তু ঠাকুরের একটু প্রসাদ পেলাম, সামান্য হলেও কিন্তু মানে সেটা আমাদেরও কপালে মানে হয়েছে আর কি। তো এই যে জগন্নাথ মন্দির দেখো, এই যে এখানে একটু করে ক্ষীর সামান্য করে সবাইকে ক্ষীর হাতে দিচ্ছে। আসলে এত মানুষ আর সকাল থেকে প্রচুর প্রসাদ বিতরণ হয়েছে, এখানে হোমযজ্ঞ হয়েছে, সব কিছু মিলেই কিন্তু একটা দারুণ পরিস্থিতির আজকে সৃষ্টি হয়েছে আমাদের জগন্নাথ মন্দিরে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আবার যাচ্ছি সেকেন্ড অনুষ্ঠানে। ড্রেস সবারই একরকমই আছে, আর নতুন আলাদা করে কিছু চেঞ্জ করিনি। তো যাই হোক, এখন হচ্ছে গৃহপ্রবেশের অনুষ্ঠান। যার বাড়িতে যাচ্ছি তাকে তোমরা অনেকবারই আমার ইউটিউব চ্যানেলে দেখেছো। তো আজকে হচ্ছে, দাঁড়া না, এই কী রে, আজকে হচ্ছে Sangam এ তাদের ফ্ল্যাটে আমরা যাচ্ছি। তো ফ্ল্যাটটাও তোমাদের অবশ্যই দেখাবো, শেয়ার করবো, তো থাকো আমাদের সাথে।
তো আমরা চলে এসেছি পাপড়ি দিদের বাড়িতে। তোমরা হয়তো আমার ব্লগে অনেকবারই পাপড়ি দিকে দেখে থাকবে। তো আজকে প্রথম আমরা ওদের ফ্ল্যাটে আসছি। এর আগে একবার আসার কথা ছিল কিন্তু আসা হয়ে ওঠেনি। তো এটা একটা থ্রি বিএইচকে ফ্ল্যাট, Sangam এর টাওয়ার, সম্ভবত টাওয়ার সেভেনে। তো যাই হোক, থার্ড নাম্বার রুমে মেন পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ হোমযজ্ঞ হয়েছে। তবে সকালবেলা পুজো হয়ে গেছে। সকালবেলা এবং রাত্রেবেলা দুটো ভাগে মানুষজনকে বলেছিল, যেহেতু ফ্ল্যাটের মধ্যেই খাওয়া দাওয়ার ব্যবস্থা, বাইরে কোথাও করে।
এই ওড়না আর এই যে গাছ ছড়া লাগিয়েছিল আবার। আমি এটা ওই যে সে বিয়ের পরে যে টোপলা নিয়ে ঘুরে বেড়ায় না, টোপলা নিয়ে হ্যাঁ, মানে ওটা আমাকে দিয়ে দিয়েছে, নিয়ে আবার ঘুরে বেড়াচ্ছি আমি।
দুজনে দুজনে মিলে ঘুরে বেড়াচ্ছি।
যাক, তাড়াতাড়ি হয়ে গেছিল, আবার নতুন করে একবার মনে পড়লো। এখানে খাওয়া দাওয়া হচ্ছে সব। ক্যামেরা তুলবো, অসুবিধা নেই তো?
আমরা সবাই খুব ক্যামেরা ফ্রেন্ডলি।
তো এখানে পাপড়ি দিচ্ছে না, কিছু ইউটিউবার বোনরা এসেছে, যারা কলকাতা থেকে কেউ এসেছে, কেউ চাকদা থেকে এসেছে, তারা আমাকে চিনতে পেরেছে। তো এসে তাদের সাথে পরিচয় হয়ে জানতে পারলাম একজনের একদমই আমার দিদির পাশেই বাড়ি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বাইশ তলাতে আছি। বাইশ তলা থেকে পাপড়ি দিদির মেন ঘর থেকে আমি ভিউটা নিচ্ছি। পোডিয়াম ভিউটা কি অসাধারণ লাগছে দেখো।
হ্যাঁ, আমি ছবিটা অনেক আমরা একটু গার্ডেনে, পোডিয়ামে ঘুরতে এসেছি। এই যে সবাই ওরা এসেছে, ওদের সাথেই এলাম।
আমিও খেলে নি তাহলে একটু। হুম, তাহলে চকলেটগুলো ধরো।
হ্যাঁ খেলো। চকলেটগুলো বাবাকে দে না, বাবার প্যান্টের পকেটে রাখুক না।
ইউটিউবাররা যেখানে থাকবে সেখানে রিলস হবে না, এটা তো হতে পারে না। তো এখানে একটা বোন দেখো রিলস বানাচ্ছিল আর তার হাজব্যান্ড তাকে হেল্প করছিল ক্যামেরাতে। আর ওদেরকে নিয়ে একটু পোডিয়ামে আসলাম, ওরাই বললো চলো দিদি তোমাদের তোমার সাথে একটু পোডিয়ামটা ঘুরে দেখি। তো দেখো এখানে সবাই খুব মজা করছে, ওদের এত ভালো লেগেছে Sangam এর পোডিয়াম দেখে, ওরা খুব এক্সাইটেড রিল বানানোর জন্য, বলছে দারুণ জায়গা। তো আমাদের ফ্ল্যাটেও ওদেরকে দেখাতে নিয়ে গেছিলাম। আর মোটামুটি ওরা অনেকে প্রত্যেকেই অনেক দূর থেকে এসেছে, কেউ চাকদা, নদিয়া, চাকদা আর কি, কেউ কলকাতা। তো সবাই আবার খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। এখন অলমোস্ট রাত দশটা বাজে, আর আমরাও কিন্তু সবার লাস্টেই বসবো খাওয়া দাওয়া করতে, কারণ সবাই বেরিয়ে যাবে, যেহেতু আমরা কাছে একটু লেটে বেরোবো। তো এই যে আমরা এবার বাড়ি যাচ্ছি, মানে পাপড়িদিদের বাড়ি যাচ্ছি।
মানে দিদি পেটায়নি কিন্তু।
যাই হোক, এই পোডিয়ামটা পুরোটা দেখতে পাবে, এটাই তো ভালো লাগে ওপর থেকে।
ও বাপরে, এখান থেকে তো ওইটাও দেখা যাবে, ওয়াটার ওইটা কত বড়।
রাত সাড়ে দশটা বাজে আর আমরা পাপড়িদিরা সব একসাথেই খেতে বসে পড়েছি, আমরাই হচ্ছে সবার লাস্ট। তো এখানে মেনুটা আজকে কিন্তু ভেজ মেনু ছিল, যেহেতু গৃহপ্রবেশ এবং akshai tritiya দুটো মিলেই কিন্তু ভেজ মেনু। এবং মেনুতে কী ছিল সেটাও বলে দিই। এখানে নানপুরি ছিল, চানা মশলা, ফ্রাইড রাইস, পনিরের একটা রেসিপি ছিল, তার সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি, দু রকমের মিষ্টি, আইসক্রিম সব কিছুই ছিল। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকের মতো সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগে যারা আসছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো সকলকে টাটা।